প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ভগ্নাংশের প্রাথমিক ধারণা নেব। ভগ্নাংশ জিনিসটা আসলে কি? ভগ্নাংশ হচ্ছে কোনো বস্তু বা পরিমাণের অংশ নির্দেশ করতে যে সংখ্যা বা শ্রেণী ব্যবহার করা হয় তাকে ভগ্নাংশ বলে। ভগ্নাংশ সাধারণত দুই প্রকার, কি কি? সাধারণ ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। এবার আমরা সাধারণ ভগ্নাংশ কি তা জেনে নেই। সাধারণ ভগ্নাংশ কোনো বস্তুকে নির্দিষ্ট ভাগে বিভক্ত করে তাকে হর দ্বারা এবং নির্দিষ্ট অংশ হতে গৃহীত অংশকে লব দ্বারা চিহ্নিত করে গাণিতিকভাবে প্রকাশ করলে তাকে সাধারণ ভগ্নাংশ বলে। যেমন আমরা সাধারণ ভগ্নাংশের এই যে একটা চিহ্ন দিলাম, এই দাগটাকে আমরা ধরে নিলাম কি ভগ্নাংশের দাগ বা চিহ্ন। এখানে এটার হর লব যদি থাকে তাহলে আমরা এটাকে ধরে নেব একটা সাধারণ ভগ্নাংশ। যেমন 5 ভাগের 3 হয়ে গেল একটা ভগ্নাংশের সংখ্যা। এবার আসো বিপরীত ভগ্নাংশ কাকে বলে। বিপরীত ভগ্নাংশ হচ্ছে কোনো ভগ্নাংশের লবকে হর এবং হরকে লব করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তাকে বিপরীত ভগ্নাংশ বলে। তাহলে বিপরীত ভগ্নাংশ আমি এর আগে লিখেছিলাম কত ভগ্নাংশ, ধরো 5 ভাগের 3 একটি ভগ্নাংশ। হ্যাঁ, এই 5 ভাগের 3 ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ কি হবে? এটা হচ্ছে কি লব আর এটা হচ্ছে হর। তাহলে আমি এই লবকে নিচে নিয়ে আসব আর হরকে উপরে বসিয়ে দিব। তাহলে এটা হয়ে গেল কি আমার বিপরীত ভগ্নাংশ। বিপরীত ভগ্নাংশ হয়ে গেল। অর্থাৎ আমি যখন কি লবকে হর করে নিব এবং হরকে লব করে নিব তাহলে কিন্তু এটা বিপরীত ভগ্নাংশ হয়ে যাবে। এবার আসো সাধারণ ভগ্নাংশ কত প্রকার? সাধারণ ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার। যেমন কি প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ আমরা কি লব আর হর জানতে হবে। ভগ্নাংশের থাকেই হর এবং লব। এখন প্রকৃত ভগ্নাংশ যে এটা আমি চিনব কিভাবে? হর বড় হতে হবে, লব ছোট হতে হবে। এখানে আছে কত? 5 ভাগের 3। তাইলে 5 হচ্ছে হর, 3 হচ্ছে লব। এই 5 হচ্ছে কি হর, এখানে হর বড়, তার মানে 5 বড় আর লব 3, 3 ছোট। এটা আমরা দেখে বুঝতে পেরেছি যে এটা প্রকৃত ভগ্নাংশ। এবার আসো অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লব হবে বড়, হ্যাঁ লব বড় আর হর হবে ছোট, এটা হচ্ছে হর।
আর মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশটা কি? পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ থাকবে। তাহলে পূর্ণ সংখ্যা কি? যেমন এক, এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, কারণ এটার নিচে দাগ নেই, কোনো হর নেই, কোনো সংখ্যা নেই। তারপরে এটা কি? 5 ভাগের 3। আমরা প্রকৃত ভগ্নাংশ কি দেখেছি? প্রকৃত ভগ্নাংশে হর বড় লব ছোট দেখেছি, এটা প্রকৃত ভগ্নাংশ। এখানেও কিন্তু হর বড় লব ছোট, তাহলে এটা একটা প্রকৃত ভগ্নাংশ। এই প্রকৃত ভগ্নাংশের সাথে কিন্তু পূর্ণ সংখ্যাটি কি জুড়ে আছে, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। হ্যাঁ, এই প্রকৃত ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা জুড়ে আছে বা সাথে আছে, তখন আমরা বুঝে নেব যে এটা মিশ্র ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশকে আমরা সমস্ত বলতে পারি। এবার আসো এই তিনটি ভগ্নাংশের সংজ্ঞা জেনে নেই। প্রকৃত ভগ্নাংশ আসলে কি? যে ভগ্নাংশের হর বড় এবং লব ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। হর আর লব কিন্তু শিক্ষার্থীরা আমরা জেনে গেছি, হর থাকে কোথায়? নিচে, লব থাকে উপরে। এটা হচ্ছে ভগ্নাংশের চিহ্ন। তাহলে 6 ভাগের 3, এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ, হর বড় লব ছোট। এবার আসো অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের হর ছোট এবং লব বড় তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। তার মানে লব বড় হতে হবে। তাহলে এই ভগ্নাংশটাই যদি আমরা লিখি যে 6 ভাগ 3 ভাগের 6, তাহলে এটা হর ছোট হয়ে গেল, লব বড় হয়ে গেল, তাহলে এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। এবার আসো মিশ্র ভগ্নাংশ। পূর্ণ সংখ্যা ও প্রকৃত ভগ্নাংশ মিলে মিশ্র ভগ্নাংশ হয়। তাহলে পূর্ণ সংখ্যা এর আগেও আমরা দেখেছি। এবার দেখো 2 কি একটা পূর্ণ সংখ্যা, 2-এর সাথে আমার কি করতে হবে? একটি প্রকৃত ভগ্নাংশ রাখতে হবে। তাহলে বুঝবো যে ভগ্নাংশটি কি মিশ্র ভগ্নাংশ, কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ রাখলে এটা মিশ্র ভগ্নাংশ হবে না। তাহলে প্রকৃত ভগ্নাংশ জানি কি হর বড় হয়, তাহলে হর বড় লিখলাম, লব ছোট লিখবো, 2 লিখতে পারি, 3 লিখতে পারি। তাহলে এটা অবশ্যই কি মিশ্র ভগ্নাংশ, যেহেতু এটা 2 একটা পূর্ণ সংখ্যা, হ্যাঁ 2 একটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার সাথে হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তাহলে যে প্রকৃত ভগ্নাংশ, হ্যাঁ যে পূর্ণ সংখ্যা ও প্রকৃত ভগ্নাংশ মিলে কি তৈরি হয়েছে? একটি মিশ্র ভগ্নাংশ তৈরি হয়েছে। তো এখানে আমরা সমস্ত বলতে পারি, যেমন 2 সমস্ত 5 ভাগের 3, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ পড়ার পদ্ধতি।
আচ্ছা, এবার তো বন্ধুরা আমরা ভগ্নাংশ সম্পর্কে ধারণা নিলাম। ভগ্নাংশকে কোনো বস্তু বা পরিমাণের অংশ নির্দেশ করতে হবে, যে সংখ্যা বা শ্রেণী ব্যবহার করা হয় তাই কি ভগ্নাংশ। সাধারণত ভগ্নাংশ দুই প্রকার, কিন্তু এই সাধারণ ভগ্নাংশ আবার তিন প্রকার। কি কি? প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশের হবে হর বড় লব ছোট, হ্যাঁ, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ হবে হর কত হবে? হর হবে ছোট, লব হবে বড়, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ হচ্ছে পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশের মিশ্রণ। যেমন এটা একটা প্রকৃত ভগ্নাংশ, হর ছোট লব কি সরি হর বড় লব ছোট, তাহলে এটা একটা প্রকৃত ভগ্নাংশ। তো এই প্রকৃত ভগ্নাংশটা আমরা পূর্ণ সংখ্যার সাথে বসিয়ে দিলে মিশ্র ভগ্নাংশ পেয়ে যাব। 5 ভাগের 2 হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশের যে সংযোগ সেটাই হচ্ছে মিশ্র ভগ্নাংশ।